তোমার ফোনে কি এক্সের ছবি এখনও আছে? মনে মনে ওর চেহারা কি এখনও ভেসে আসে? ওর সাথে ঘনিষ্ঠ মুহূর্তগুলো কি মিস করছো? যদি হ্যাঁ হয় তাহলে দাঁড়াও, নইলে বিপদে পড়বে। এক সেকেন্ডের জন্যেও এপিসোডটা ছেড়ে যেও না, কারণ এই অবস্থাটা তোমার জন্য খুবই ডেঞ্জারাস। আমি তোমায় কিছু গ্যারান্টেড উপায় বলে দিচ্ছি, যেগুলো তোমাকে শুধু এই অবস্থা থেকে বেরই করবে না, তোমার জীবনটাকেও নতুন করে গড়তে সাহায্য করবে। ও চলে গেছে, কিন্তু তুমি তো এখনও আছো। নিজেকে দারুণ করে ফিরে পাওয়ার এটাই গোল্ডেন মোমেন্ট। তোমার এই অবস্থায় কোন গানটা তোমার শোনা উচিত সেটাও বলবো, কারণ বিশ্বের নানা দেশের মানুষ এই সময় শুনে শুনে একটা গানকে প্রায় ব্রেকআপের আন্তর্জাতিক গান বানিয়ে ফেলেছে। এই মুহূর্তটায় গুমরে না থেকে বরং সেলিব্রেট করো, কারণ অনেকে বিচ্ছেদ উপলক্ষে ফুল, স্মৃতি ও মোমবাতি নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্রেকআপ করে। আবার একজন তো এক্সের স্মৃতি ভুলতে গিয়ে লিগালি নিজের নামটাই বদলে ফেলেছিল। বুঝতেই পারছো, এটাই প্রথম বা তুমি একা নও। তোমার মনের এই অবস্থা কাটিয়ে উঠতে বিশ্বের নানা প্রান্তের মানুষ কি করে, উপায়ের সাথে সাথে শোনাবো সেই সব অবাক করা কথাও, তাই একটুও স্কিপ করো না। আর আজকের এপিসোডটা তুমি শেয়ার করতে পারো তোমার এমন বন্ধুর সাথে যে এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বন্ধুর অসময়ে সমব্যথী হওয়ার বা কাঁধে হাত রাখার এটাও কিন্তু একটা উপায়, তাই না? তাই এপিসোডটা সম্পূর্ণ দেখে শেয়ার করো সেই বন্ধুকে বা বন্ধুদের গ্রুপেও। আমি উত্তরায়ণ, তোমাদের লাইফ কোচ। আজকের পর্ব শুরু করবার আগে বলি, এখনও যারা এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এইরকম নিত্য নতুন টপিকের এপিসোডের খবর আপনা থেকেই সবচেয়ে আগে পেতে নিচের লাইক আর সাবস্ক্রাইব বাটন আর বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি আজকের এই অত্যন্ত ভাইটাল এপিসোড। ব্রেকআপ মানেই কি জীবন শেষ? একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি মন খারাপ করছো ওর জন্য, নাকি তুমি কাঁদছো সেই ভালোবাসার জন্য যেটা তুমি চেয়েছিলে কিন্তু কখনোই পুরোপুরি পাওনি? ওকে সত্যিই তোমাকে ভালোবাসতো, নাকি তুমি সেই সম্পর্কটায় ছিলে শুধু একা না থাকার জন্যে? ও তোমার জীবনে আসলে কে বা কেমন ছিল সেটা মিলিয়ে নিতে তুমি আমাদের গোপনীয়তা গপ্পর ১৩ নম্বর পর্বটা একবার দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। যতটা তুমি ওকে আঁকড়ে ধরেছিলে, ও কি ঠিক ততটাই তোমায় ধরেছিল? তোমার এই কষ্টটা কি ওর চলে যাওয়ার জন্য, নাকি এই ভয়ের জন্য যে এখন আর কেউ নেই পাশে দাঁড়ানোর? তুমি কি ফিরে পেতে চাইছো ওকে, নাকি ফিরে পেতে চাইছো সেই মুহূর্তগুলো যা তুমি একসময় ওর সাথে কাটিয়েছো? আরেকটা প্রশ্ন, তুমি এখন যা পড়ছো সেটা কি প্রতিশোধ, নাকি নিজেকে প্রমাণ করার এক অসহায় চেষ্টা? দেখো, কনফিউশন থাকলে কিন্তু হিলিং শুরু হয় না। এই ধোঁয়াটে আবেগের ভেতর থেকে বেরিয়ে আসতে হলে নিজের সঙ্গে পুরো সৎ হতে হবে। তুমি কি চাও ফিরে পাওয়ার লড়াই, নাকি চাও নিজের জন্য একটা নতুন জীবন, যেখানে তুমি তোমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দেখিয়ে দিতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়ার সাথেই শুরু হবে তোমার হিলিং, তোমার মুক্তি, আর হয়তো তোমার আসল রিলেশনশিপ, হ্যাঁ, নিজের সঙ্গে। তোমার এই অবস্থা থেকে বেরিয়ে আসার গ্যারান্টেড উপায়গুলো আলোচনা করবার আগে চলো একবার শুনে নি সারা বিশ্বের ব্রেকআপ সংক্রান্ত কিছু অবিশ্বাস্য তথ্য, যেগুলো হয়তো তুমি আগে কখনো শোনোনি। যুক্তরাষ্ট্রে একটি গবেষণায় দেখা গেছে প্রতি 10টি প্রেমের মধ্যে 6টি টেকে না এবং সবচেয়ে বেশি ব্রেকআপ হয় রবিবার রাতে, কারণ মানুষ সারা সপ্তাহ ভাবার সময় পায়, আর তাই সেখানে রোববার রাত মানেই রিয়ালাইজেশন আওয়ার। এক সার্ভেতে দেখা গেছে প্রতি 10 জনের একজন ব্রেকআপ করে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা টেক্সটে একটা মেসেজ পাঠিয়ে। হ্যাঁ, একটা মাত্র মেসেজ, এমনকি it's not working বলেই অনেকে পালিয়ে যায়। জাপানে একটি ব্রেকআপ সেরেমনি নামে সার্ভিস আছে, সেখানে কাপেলরা বিচ্ছেদ উপলক্ষে ফুল, স্মৃতি ও মোমবাতি নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্রেকআপ করে, যেন বিয়ের মতোই অন্তিম সম্মান। 2011 সালে একজন ব্যক্তি নিজের এক্সকে ভুলে যেতে না পেরে শেষে নিজের নামটাই লিগালি বদলে ফেলেছিল। এক গবেষণায় দেখা গেছে ব্রেকআপের সময় মানুষের মস্তিষ্কে এমন নিউরোলজিক্যাল রেসপন্স হয় যা ফিজিক্যাল পেইনের মতো অনুভূত হয়। মানে কারো কাছ থেকে ছেড়ে যাওয়া সত্যিকারের ব্যথার মতোই কাজ করে শরীরে। অনলাইনে গান শোনার আন্তর্জাতিক প্ল্যাটফর্ম স্পটিফাই এর রিপোর্ট বলছে ব্রেকআপের সময় মানুষ সবচেয়ে বেশি শোনে আডেলের একটি গান, হ্যাঁ, সামওয়ান লাইক you এখনও ব্রেকআপের ইন্টারন্যাশনালি জাতীয় সঙ্গীত হয়ে আছে। তুমিও শুনেছো নাকি? ব্রেকআপেরও আছে সবচেয়ে কমন সময় ভ্যালেন্টাইন্স ডে 1-2 সপ্তাহ আগে, কারণ কেউ কেউ চায় না ভ্যালেন্টাইন্স গিফটের চাপ নিতে, আবার কেউ কেউ বুঝে যায় এটা টাইম পাসের বেশি কিছু না। তো বুঝতেই পারছো, ব্রেকআপ শুধু তোমার সঙ্গে নয়, সারা বিশ্বেই ঘটছে। কেউ সেটা নিয়ে কাঁদে, কেউ হেসে ফেলে, আর কেউ সেটাকে ঘিরে বানিয়ে ফেলে গান, সিনেমা কিংবা পুরো কেরিয়ার। কেউই একা নয়। ব্রেকআপ মানে শেষ নয়, বরং অনেক সময় নতুন গল্পের শুরু। ব্রেকআপের পর আমরা অনেক কথাই শুনি। কেউ বলে একা থেকো না, কেউ আবার বলে তুই আবার প্রেম কর, রিবাউন্ড নে। কিন্তু এই কথাগুলো সব কি ঠিক? চলো জেনে নিই কিছু প্রচলিত মিথ আর তার পেছনের সত্যতা।
ব্রেকআপের পর যদি কাঁদো, তার মানে তুমি দুর্বল। হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো কাঁদা দুর্বলতা নয়, বরং মানসিক পরিশুদ্ধির এক ধরনের প্রক্রিয়া। বিজ্ঞান বলে কান্নার মাধ্যমে শরীর স্ট্রেস হরমোন কমায়, তাই কাঁদো, চাপমুক্ত হও। পুরনো প্রেমকে ভুলতে গেলে সঙ্গে সঙ্গে নতুন সম্পর্কে যাওয়া উচিত। সত্যিটা হলো এটা রিবাউন্ড নামে পরিচিত, যা বেশিরভাগ সময় কাজ করে না। তুমি নিজের মধ্যে ভাঙা অংশ না সারিয়ে অন্য কাউকে নিলে সেই সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তুমি যদি কাউকে সত্যি ভালোবাসো তবে তাকে ভুলতে পারবে না কখনো। হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো ভালোবাসা মানে শুধুই অনুভব নয়, বরং মেনে নেওয়া, সামনে এগোনো। ভুলে যাওয়া মানে ভালোবাসা ছিল না, এটা ভুল। বরং নিজেকে ভালোবাসা শুরু করলে আগের স্মৃতিগুলো নিজেই ঝাপসা হয়ে যায়। যে চলে যায় সে আর ফিরে আসে না। সত্যিটা হলো জীবন চক্রের মতো, প্রায়শই সময়, দূরত্ব এবং নিজের জার্নির পর মানুষ বদলায়। তবে তার মানে এই নয় যে তোমার জীবনে থেমে থাকবে তার ফেরার অপেক্ষায়। ফিরলে সম্মান দাও, না ফিরলেও নিজেকে ভালোবাসো। তোমার এক্স ভালো আছে, তাই তুমিও ভুলে যাও। কিন্তু সত্যিটা হলো ভুলে যাওয়ার গতি এক একজনের এক এক রকম। কারো চেহারার হাসি থাকলেও তার ভেতরে ঝড় বইতে পারে। তোমার হিলিং তোমার মতো হবে, কারোর সঙ্গে তুলনা নয়। তুমি একা নও, আর তুমি একা নও বলেই এই মিথগুলো তৈরি হয়েছে। কিন্তু এগুলো ভাঙতে হবে, যেন তুমি নিজের মতো করে কাটিয়ে উঠতে পারো, নিজের সত্যটা খুঁজে পেতে পারো। আর এভাবেই সব ভুল ধারণার পেছনে একটা সত্য থাকে, আর সেই সত্য ধরেই শুরু হয় নতুন পথ চলা। তবে তার জন্য দরকার ছোট ছোট কিছু গভীর সিদ্ধান্ত। চলো শিখে নি ব্রেকআপের কষ্ট থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়ার 7টা গোল্ডেন টিপস। টিপ 1, মেনে নাও কষ্টটা বাস্তব। বাঁচতে গেলে যেমন নিঃশ্বাস দরকার, ভালোবাসতে গেলেও তেমন কষ্টও আসে। তুমি কষ্টে আছো, এটা স্বীকার করো। যত বেশি বলবে আমি ঠিক আছি, ততই তুমি পিছিয়ে যাবে এই অবস্থা কাটিয়ে উঠতে। ডিজিটাল ডিটক্স করো। এক্সের সমস্ত ডিজিটাল উপস্থিতি থেকে নিজেকে মুক্ত করো। ফোন খুললেই তার ছবি, চ্যাট, গান এগুলো বন্ধ করো। প্রোফাইল আনলান ফলো করো, আনসাবস্ক্রাইব করো, ডিলিট করো। তুমি যদি বারবারই সে পুরনো স্মৃতির চোরাবালিতে পা দাও, তাহলে এগোনো সম্ভব না। নিজেকে টর্চার না করে এবার নিজের শান্তিকে একটু জায়গা দাও। প্রতিদিন লেখো, তোমার অনুভূতির খাতা তৈরি করো। দিনে 5 মিনিট সময় নাও, কেমন লাগছে সেটা লিখে ফেলো। কারণ তুমি যা মুখে বলতে পারো না সেটা লিখলে হালকা লাগে। আজ দুঃখ, কাল একটু ভালো লাগা। ধীরে ধীরে তুমি নিজেই দেখবে তোমার কষ্ট কিভাবে পাতায় পাতায় হালকা হয়ে যাচ্ছে।
অনুভব করতে পারবে তোমার লেখা শব্দগুলোই তোমাকে মুক্তি দিচ্ছে। টিপ 4, সংযোগ বাড়াও, কিন্তু বেছে সঠিক মানুষদের সঙ্গে। যারা শুধু বলবে তুই আরও ভালো পাবি তাদের নয়, যারা তোমার কষ্ট শুনবে, ঠাট্টা করবে না, হেলাফেলা করবে না, তাদের সঙ্গে থাকো। বন্ধু বান্ধব, পরিবারের পাশে থাকো। তাদের হাসি, সঙ্গ, গল্প এগুলোই তোমার মানসিক ওষুধ। এই সময় ভালো বন্ধুদের সাপোর্ট খুব জরুরি। টিপ 5, একটু হলেও নিজেকে ব্যস্ত রাখো, নতুন কিছু শেখো, পেন্টিং, রান্না, গান, কেরিয়ার স্কিল। নিজেকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে খুঁজে পাওয়ার জন্য। ব্যস্ততা মনকে শোকের বদলে নতুন কিছুতে ফোকাস করতে শেখায়। টিপ 6, ভোর দেখো, রাত নয়। রাতে কান্না আসে, তাই রাতে স্মৃতির ভিড় বাড়ে। নিজেকে একটা নতুন রুটিনে নিয়ে এসো, ঘুম ঠিক করো, সকালে উঠে হাঁটো বা হালকা এক্সারসাইজ করে বোঝো তোমার জীবন থেমে যায়নি। তোমার শরীরের যত্ন নেওয়া মানে যেন নিজের মনকেও ধীরে ধীরে ঠিক পথে ফেরানো, আর এটাই সেরা থেরাপি। টিপ 7, নিজেকে আবার ভালোবাসো। সে যে আয়নার সামনে দাঁড়াও, নিজেকে বলো আমি ভালো আছি, আমি মূল্যবান, আমি ভালোবাসার যোগ্য। প্রতিদিন বলো, যতক্ষণ না বিশ্বাস করতে শেখো। তোমার ভালোবাসা শুরু হোক নিজেকে দিয়েই। আর সবশেষে একটা ছোট্ট কিন্তু সবচেয়ে জরুরি স্টেপ, নিজেকে ক্ষমা করো। হ্যাঁ, হয়তো তুমি ভুল মানুষকে ভালোবেসেছিলে, হয়তো নিজেকে হারিয়ে ফেলেছিলে সেই সম্পর্কে, কিন্তু আজ থেকে তুমি ফিরে আসবে একটা নতুন তুমি। তাই নিজের জন্যে নিজেকে একটা সরি বলো, কারণ ব্রেকআপ তোমার গল্পের একটা অধ্যায় মাত্র, এটা গোটা বইটা নয়। আর তোমার বইয়ের শেষ লাইন এখনো লেখা হয়নি, কারণ তুমি এখনো বাঁচো, ভালোবাসো আর সামনে এগোতে পারো। ভালোবাসা চলে গেলে তোমার মূল্য কমে না। যে কষ্টটা তুমি এখন অনুভব করছো, একদিন তাকেই তুমি ধন্যবাদ দেবে, কারণ সত্যিকারে ভালোবাসা পাওয়ার আগে সেই কষ্টই তোমাকে শেখাবে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তোমার ভেতরের ভারী হয়ে থাকা অবস্থাটা যদি আজকের এই এপিসোডের শেষে এসে একটু হালকা হয়ে থাকে বা হালকা হবার সম্ভাবনা দেখেই থাকে, তাহলে আজকের এই এপিসোড সম্পর্কে তোমার মতামত কমেন্টে লিখে জানাও। আর আজকের এই এপিসোডটা শেয়ার করো তোমার সেই বন্ধুদের সাথে যারা কিনা তোমার এই অবস্থার মধ্যে দিয়ে গেছে বা যাচ্ছে। আর এমনই মজাদার গল্প শুনতে গোপনীয়তার গপ্পর আগের এপিসোডগুলো অবশ্যই দেখো। আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ সামনে আরও আসছে এমনই দারুণ টপিক। হ্যাঁ, শুধুই তোমার জন্য। ব্রেকআপ মানে শেষ নয়, এটা একটা নতুন শুরুর নাম। কারো ভালোবাসা হারিয়ে গেলে সেটা হয়তো তোমার নিজের ভালোবাসার পথ খুলে দেয়। কি পারবে তো? হ্যাঁ, আমি জানি এটা তুমি চাইলেই পারবে। আগামী সপ্তাহে নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে আজ চলি। Tata and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।